হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Sanjeff Vlog থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ারের ভ্লগ অ্যান্ড সবাইকে অনেক লেটে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, যদিও এক মাসের কাছাকাছি হচ্ছে চলে যাচ্ছে। আর এই তো আসলে আমি অনেক লেজি, আমার সব কিছু করতে মানে ভ্লগ এডিট করতে প্রচুর লেজিনেস কাজ করে, আমি অনেক ফাঁকিবাজি করি। তো আমি সুন্দর একটা লাল টুকটুকে ড্রেস পরেছি, ড্রেসটা এত সুন্দর ছিল। আর মানে এটা যেহেতু আমার নিজের টাকায় কেনা, যার কারণে আমি পেজ মেনশন করছি না। আর আমরা দুজনে মিলে খেতে চলে এসেছি। যে আমরা হচ্ছে কাশ্মীর থেকে আসার পর আসলে এত ব্যস্ত হয়ে গেছি যে নিজেদের সময় দিতে পারি নাই। তো ভাবলাম যে একটু সাজুগুজু করে বছরের প্রথম দিনটা বের হই। তারপরেই তো আমরা যেভাবে চিন্তা সেভাবে বের হয়ে গেলাম। আর এই তো খাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি। মানে বের হওয়া মানে কি, ঢাকা শহরে আসলে যাওয়ার মতো কি জায়গা আছে, রেস্টুরেন্ট এগুলাই তো। সো যাচ্ছি, আর এটা আমার পছন্দের স্যুপ আর অন্থন খেলাম। আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে আগে দেখি তাদের স্যুপ আছে কিনা, তাহলে বসি, নালে বসি না। কজ আমার যে কোনো খাবার খাওয়ার আগে স্যুপ আর অন্থন খাইতে হয়। আমি জানি না এটা সবার হয় কিনা, বাট আমার খেতে হয়। এরপর আমি চলে আসলাম। আর এই যে জেফ্রি আমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছে, এটা আমার নিউ ইয়ারের গিফট ছিল। এই গিফটটা আমার জন্য এত এত প্রেশিয়াস ছিল যে আমি আসলে, আপনারা আমার এক্সপ্রেশন দেখে এখন বুঝতে পারবেন, মানে এত চমৎকার একটা গিফট দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গিফটটা অনেক বেশি স্পেশাল ছিল, কারণ এটা আমি আমার বাকেট লিস্টে রেখেছিলাম এবং এটা ও দেখছে, দেন এটা আমার জন্য অর্ডার করছে। আর এটা আমার কাছে অনেক অনেক বড় একটা প্রাপ্তি ছিল। সবাই মাশাল্লাহ বলুন, কারণ এখন আমাদের অনেক বদনজর লাগে। সো আপনারা দেখেন যে এটা কিন্তু অনেক হাইপড একটা প্রোডাক্টস, মানে অনেক ভাইরাল একটা প্রোডাক্টস অনলাইনে, মানে ফেসবুকে এটা দেখে নাই মেয়েরা, মানে এমন কোনো মেয়ে মনে হয় খুব কমই আছে। সো এই যে শিশেলের ভিতরে হচ্ছে আপনার একটা মুক্তা থাকে, অ্যান্ড এটা ফেক নাকি রিয়েল কে জানে সে তো আর যায় না। মানে এখন অনেক ফেকও বের হয়েছে আসলে, এগুলোর মধ্যে অনেক ফেকও বের হয়েছে। আবার কোয়ালিটি কিন্তু বুঝতে হয়, মানে 500 টাকার কোয়ালিটিও আছে, আবার 1500 টাকার কোয়ালিটিও আছে, আবার 2500 টাকার কোয়ালিটিও আছে। সো কোয়ালিটিটা কিন্তু আসলে বুঝে তারপর অর্ডার করতে হয়। আর এই যে দেখেন, খুবই খুবই মানে আমার কাছে যখন আমি এটা খুলতেছিলাম, লাইক সিরিয়াসলি, মানে এটার অনুভূতিটাই একদম আলাদা রকম ছিল, মানে খুবই ডিফারেন্ট একটা জিনিস ছিল। আর খুবই আমার কাছে মনে হচ্ছে, oh my God, I am so lucky যে মানে কেউ আসলে আমাকে এত সুন্দর, মানে আমার হাজব্যান্ড এত সুন্দর একটা আমাকে গিফটস দিয়েছে। সো সবার হাজব্যান্ড অনেক আনরোমান্টিক হয়, আমার হাজব্যান্ড আবার অনেক রোমান্টিক। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এই যে দেখেন কত সুন্দর একটা চেইন দিয়েছে এবং এটার মধ্যে সুন্দর করে মুক্তাটা ঢুকিয়ে তারপর হচ্ছে এটা জেফ্রি আমাকে পরায় দিবে।
আর আমার খুব ভালো লাগে আসলে এই টাইপের গিফটস পেতে, আমার খুবই খুবই ভালো লাগে। মানে আমার মুখে মনে হয় যে যত খারাপ লাগা থাকুক না কেন, যে এরকম কিছু টুকটাক জিনিস পেলে আমার মনে হয় যে উফ, জীবনটাই সার্থক। মানে খুব ছোট ছোট জিনিস, বাট আমার কাছে খুব বেশি প্রেশিয়াস মনে হয়। আর যেহেতু এটা প্রথম নিউ ইয়ারের গিফট, সো এটা আমার জন্য আরও বেশি স্পেশাল ছিল। মানে কি সুন্দর, মানে কি সুন্দর লাগতেছে দেখতে। এর মাঝখানেই চলুন আপনাদের একটা কবিতা শোনাই হুমায়ুন আজাদের। আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার। নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে, যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে। পরমুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমিই সুস্থ, অন্যরা ভীষণ অসুস্থ। সো এই কবিতার লাইনটা আমার ভীষণ পছন্দের। আর এই দেখেন কি সুন্দর করে ও আমাকে এটা পরিয়ে দিল। দেখেন এত সুন্দর, আমার যে কি ভালো লাগতেছিল। দেন আমি আর কি টুকটাক এত সুন্দর একটা রুফটপে আসছি, এটা মনে হয় সেদিনই ওপেন হয়েছে বা তার আগের দিন মনে হয় ওপেন হয়েছিল। তো যেহেতু নতুন রেস্টুরেন্ট বাসার কাছেই, সো আমি একটু ঢু মেরে আসছি। বাসার কাছে যত নতুন রেস্টুরেন্ট হয় আমরা দুজন গিয়ে আগে খাবার চেক করি, ছবি তুলি, তারপর আর কি এই তো খাবার অর্ডার করলাম। এটা একটা মেক্সিকান কি খাবার যেন ছিল মনে নাই, খাবার টেস্ট তেমন ভালো লাগে নাই, মোটামুটি। এই তো। আর একটা কথা সবাইকে বলতে চাই, সবার নিউ ইয়ার অনেক ভালো কাটুক, আমাদের জন্য অবশ্য অনেক অনেক বেশি দোয়া করবেন যাতে আমরা অনেক অনেক ভালো থাকি। আমাদের টুকটাক কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। সব তো আসলে শেয়ার করা যায় না, কজ পার্সোনাল অনেক বিষয় থাকে, সেগুলো আসলে আমার খুব আনকমফোর্টেবলও লাগে শেয়ার করতে। সো এই আর কি, মানে মনে হয় যেটুকু আসলে শেয়ার না করলি না, ঠিক ততখানি শেয়ার করি। আর এখন আগের থেকে অনেক অনেক মানে আমাদের খুব ভালো লাগা জিনিসগুলো শেয়ার করি না, ভয় লাগে আর কি, খুব বেশি ভয় লাগে। কজ দেখা যায় যেগুলো শেয়ার করলে এই ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, that's why এগুলো বাদ দিছি। এই তো দেন আমার বড় ভাই আসছিল, আর বড় ভাইয়া হেলিবাড়িতে জয়েন করার পর আমাদের সাথে দেখা হয়নি। দেন আমরা টুকটাক খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ। আর এই তো ভাইয়াকে অনেক শুভেচ্ছা, আমার জন্য অনেক অনেক গিফটস নিয়ে এসেছে ভাইয়া, আপনারা দেখতেই পারবেন। মানে অনেক অনেক গিফটস, লাইক মনে হয় যে পুরো হেলিবাড়ি আমার জন্য উঠে নিয়ে আসছে। সো এখানে আসলে ঠিকভাবে বোঝা যাচ্ছে না লাইটের কারণে। সবাই ভালো থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য ব্লগে।